নমস্কার, আমি nimaiacharya। আমাবস্যা আসছে আগামী পঁচিশ তারিখ, এই জুন মাসের পঁচিশ তারিখ একটি মহা আমাবস্যা। কারণ কামাখ্যার অম্বুবাচীর যোগ শেষ হয়েই শুরু হচ্ছে আমাবস্যা। এই আমাবস্যাতেই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার একটি শক্তিশালী উপায় আপনাদেরকে বলছি, সঠিকভাবে শুনে বিশ্বাস নিয়ে প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট তার রেজাল্ট এবং ফল পাবেন। সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি এসে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো থার্ড পার্টি এসে থাকে, সেই সম্পর্ককে বিচ্ছেদ করতে এই উপায়টি করবেন। কি করতে হবে? উপায়টি করার জন্য লাগবে দুটো খেজুরের কাঁটা এবং লাগবে একটি পাতিলেবু, একটি সূচ। এই পাতিলেবুর আপনাকে একটি ভুজপত্রের ওপরে প্রথমে লিখবেন আপনার নাম, দ্বিতীয় লিখবেন যার মধ্যে সঙ্গে বিচ্ছেদ করবেন তার নাম। প্লাস চিহ্ন এখানে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন না, আপনার নাম লিখবেন, নাম লিখে আপনি আপনার পার্টনারের নাম লিখবেন এবং মাইনাস চিহ্ন দিয়ে লিখবেন হচ্ছে যাকে বিচ্ছেদ করবেন তার নাম। লেখার পরে এই ভুজপত্রটিকে লেবুর ওপর লাগিয়ে, মানে লেবুর গায়ে লাগিয়ে আপনি এই খেজুরের কাঁটা একটি করে এর মধ্যে এভাবে গিঁথবেন, দুটো দুপাশে খেজুরের কাঁটায় গিঁথে দেবেন এবং দেওয়ার পরে মাঝখানে আপনি এই সূচটিকে গিঁথিয়ে দিয়ে আপনি এই মন্ত্রটি একান্ন বার জপ করবেন। মন্ত্র ওম নমো নারদায় অমুক অমুকেশ্বর। প্রথম অমুকে দেবেন আপনি যার সঙ্গে বিচ্ছেদ করবেন তার নাম, এবং দ্বিতীয় অমুকে দেবেন আপনি যাকে বিচ্ছেদ করবেন তার নাম। তারপরে বলবেন নে ন সহ বিদ্বেষণং কুরু কুরু সহা। এই মন্ত্রটি একান্ন বার বলার পরে এই লেবুটিকে আপনি যদি জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে দিতে পারেন, অবশ্যই তৃতীয় ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট বিচ্ছেদ হবে। মনে রাখবেন, পঁচিশ তারিখ অমাবস্যায় এই টোটকাটি যদি করতে পারেন, অবৈধ সম্পর্ক কিন্তু চিরতরে দূর হবে এবং আপনাদের সম্পর্ক মধুর হবে। নমস্কার।